আমি আরতি চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে, তোমাদের কাছে রেসিপিটা দেখানোর জন্য। দেখো কেমন লাগে। আর এই শীতের মধ্যে এরকম রেসিপি দারুণ লাগে কিন্তু। যাই হোক চলো, এই যে বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, কিন্তু এটা মিক্সচারে করে নিয়েছি চালের গুঁড়োটা, তারপরে আমি বাটিতে ঢেলে নিয়েছি। আজকে করব চিতল পিঠা, সেটাই তোমাদের সাথে করবো শেয়ার। যাই হোক, welcome back to my channel Arati official. আজকে চলে এসেছে একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। হয়তো রেসিপি কেউ বলবে, কেউ বলবে ভিডিও। যাই হোক চলো স্টার্ট করে দিই। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা বা রেসিপিটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। হ্যাঁ, আর এরকম মানে পিঠে সবাই করতে পারে না, আমিও পারি না, কারণ আমার মা খুব ভালো করতো, আমি এগুলো করতে পারি না গো একদম। তাও আমি চেষ্টা করেছি করার জন্য। এরকম পিঠে আমি কোনোদিনই করিনি, আমার ফার্স্ট। আর হচ্ছে আমার মা বাড়িতে এগুলো করলেই মা ডেকে ডেকে আগে খাওয়াতো, কিন্তু এখন তো মায়ের শরীর খারাপ, তাই জন্য মা আর করে না, আর আমরা খেতেও পারি না, তাই আমি বাড়িতেই চেষ্টা করেছি দেখো। আর আমার পিঠে ভাজার ওই খোলাটাও ছিল না, আমি কড়াইয়ের মধ্যেই করেছি। আর ঘরে দেখো একটা ঢাকনা ছিল, সেটা দিয়ে ঢাকা দিয়েছি। চলো কেমন হচ্ছে পিঠেগুলো সেটাই দেখাবো। আর দেখো পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে, কারণ আমি করি না, তাও খুব সুন্দর হয়েছে। দেখো তোমাদেরকে দেখো ফুলে উঠেছে চিতল পিঠাটা। আর হচ্ছে দেখো তুলে নিলাম, একবারে উঠে গেল, খুব সুন্দর হয়েছে। তোমাদের আমি একটা ভেঙেও দেখাবো, চলো। আর আজকে যদি এই যে পিঠেটা না, মানে পিঠে ভাজার খোলে করলে সুন্দর হতো আরও। যাই হোক অনেক সুন্দর হয়েছে, আর খেতেও সু দুর্দান্ত হয়েছিল খেতেও। আর হচ্ছে আর এরকম শীতের মধ্যে গরম গরম পিঠে খেতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তবে দেখতে থাকো, আমার সাথে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর দেখো আমি অনেক কটা পিঠে ভেজেছি, একদম মচমচে হয়ে গেছে। তোমাদের শব্দটাও দেখিয়ে দেবো, চলো। আর এদিকে দেখো চালের গুঁড়ো করছিলাম, মিক্সচারের মধ্যে আমি করে নিয়ে তারপরে দেখো পেপারে পেতে তার মধ্যে আমি চালছিলাম। এভাবেই চাল গুঁড়ো করতে হয়। অনেকে আছে ম্যাশিংয়ে ভাঙায়, আমি কিন্তু বাড়িতেই করে নিয়েছি।
অল্প করে চাল নিয়েছিলাম তো এই জন্য আমি নিজে বাড়িতেই করে নিয়েছি। তারপরে দেখো আমার পিঠে তৈরি হয়ে গেছে, যে কটা করে নিলাম। এখন দেখো এই যে গোবিন্দভোগ চাল নিয়ে এসছে প্রায় পাঁচশো মতন। আর এখান থেকে আমি কিছুটা চাল নিয়ে নেব, এক মুঠো চাল নেব পাঁচশো দুধের জন্য, এক মুঠো চালই বেশি। এই দেখো এইটুকু দুধের মধ্যে আমি হচ্ছে এখানে পাঁচশো দুধ আছে, হ্যাঁ পাঁচশো দুধের মধ্যে এক মুঠো চাল দিয়ে ছেলে বলল পায়েস খাবে। আর আমাদের বাড়িতে বেশি মিষ্টি জিনিস হয় না, কারণ মিষ্টি আমিও বেশি খাই না আর দাদাভাইও মিষ্টি বেশি খায় না। ছেলে বলছে খাবে, তাই ওর জন্য এই দেখো এইটুকু চাল দিয়ে বানিয়ে দেব। গুড়ের গুড়ের পায়েস খেতে চাইছে তো তাই গুড়ের পায়েস করে দেবো। চলো ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে দুটো রেসিপি আমি করেছি আর এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে আর ভালো যদি লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ। আর হচ্ছে এই যে দেখো এখন আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর আমি চালটা ভালো করে ধোবো, ধুয়ে তারপরে দেখো আমি এই দুধের মধ্যে চালটাকে দিয়ে দেবো। হ্যাঁ চলো চালটা ধুয়ে নিই ভালো করে। আর এটা না ধুলে না অনেক নোংরা থাকে তো এর মধ্যে, এই জন্য বলছি এটা একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? চলো পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে আমার ধোয়া হয়ে গেছে, আমি এখন দেখো চালের দুধের মধ্যে ঢেলে দিলাম। এইদিকে আমার দুধটাও জাল হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে করতে যতক্ষণ টাইম, ঠিক আছে? চলো। আর মিষ্টি খাবো না খাবো না বলি, কিন্তু তাও তো দেখে মানে খেতে ইচ্ছে করে, আমাদেরও খেতে ইচ্ছে করে, তাও করেছি। ও তো এতটা খাবে না। এদিকে দেখো একটু কাজু বাদাম আর কটা কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে দিলাম, এটা পরে দিয়ে দেবো নাবানোর আগে, ঠিক আছে? চলো এটা ভিজিয়ে রাখি জল দিয়ে, তারপরে দেখাচ্ছি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। আর এদিকে দেখো আমার এই যে চালটা ফুটে উঠেছে, দেখো চালটা ফুটে উঠেছে, এভাবে আস্তে আস্তে হয়ে যাবে। এরপরে আমি যখন গুড়টা মানে এঁটে যাবে, গুড় দিলে আবার হালকা হয়ে যাবে, মিষ্টি দিলে হালকা হয়ে যায়, এঁটে যায় তো প্রথমে। যাই হোক কেউ স্কিপ করো না প্লিজ, সবাই দেখো। আর তোমরা একটা লাইক একটা কমেন্ট করো, একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও করার জন্য আগ্রহ বাড়িয়ে দেয়। আর তোমরা যদি এভাবে আমার সাথে থাকো আমি অনেক দূরে আগিয়ে যেতে পারবো, জানো তো বন্ধুরা। যাই হোক পাশে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, হ্যাঁ কেউ স্কিপ করো না। দেখো আমি এখন একটু গুড় দিয়ে দেবো। দেখো গুড় দিয়ে দেবো। আর গুড়টা ছিল খুব শক্ত, আমি তাই ভেঙে নিলাম। ভেঙে নিয়ে দেখো দুই টুকরো গুড় দিয়ে দিয়েছি, এই দুটুকরো হয়ে যাবে। এদিকে দেখো আমার পায়েসটা কিন্তু একটু এঁটে আসছিল, এবার গুড় দিলে পরে একটু হালকা হয়ে যাবে, মানে মিষ্টি দিলে পরে হালকা হয়ে যায়। হ্যাঁ চলো হয়ে গেছে আমার পায়েস প্রায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন আসছে কালারটা, তোমাদের একটু দেখিয়ে নিই। এই দেখো এরকম কালার এসছে। আমি এখন কাজু বাদাম আর তেজপাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার পায়েস রান্না। দেখেছো কেমন হয়েছে? প্লিজ সবাই জানিও কমেন্টের মাধ্যমে আমার এই পায়েসটা রান্না করা কেমন হয়েছে, গুড়ের পায়েস। আর হচ্ছে সবাই পাশে থেকো প্লিজ। আর আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করব না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগ বা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আর এই যে আমি পায়েসটা দেখো বেড়ে নিয়ে যাচ্ছি, আজকে ওই পিঠে দিয়ে পায়েস খাবে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পায়েস কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, জানো তো বন্ধুরা। আর এই শীতের মধ্যে কিন্তু এই পায়েস আর পিঠে দারুণ লাগে খেতে। তোমরাও বাড়িতে একটু মানে করে চেষ্টা করে করে খেয়ে দেখো, দারুণ লাগবে। কেমন হয়েছে বলো আমার এই পায়েস রান্নাটা। আর এদিকে আমি পিঠে করেছি, বেশি না, অল্প কটা পিঠে করেছিলাম। কেমন হয়েছে জানিও প্লিজ সবাই। তার উপরে আমি গুড় দিয়ে দিয়েছি, কেউ যদি গুড় দিয়ে খেতে চায় গুড় দিয়েও খেতে পারো, আর কেউ যদি পায়েস দিয়ে খেতে চাও পায়েস দিয়েও খেতে পারো। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।